আমি এখনই বিচার সেরে আসলাম। সারাদিন মান এ গ্রাম ও গ্রামে ঘুরে বেড়াই, কি করব, আমার তো ওটাই কাজ। তাই আমি বাড়িতে কি বল আসলাম, আমার কি গিন্নি যে কোথায় আছে? কই গো?
হরিবল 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 হরিবল। রাধে। যাই, আমার স্বামী কি করছে দেখি। হরিবল, কই গো বাড়িতে আছো?
দেখছো চেহারাটা কি দেখছো? হ্যালো
হরে কৃষ্ণ।
হ্যালো
বলো।
হ্যালো, আমি সারাদিন মান বিচার করে বেড়াই, গ্রামে গ্রামে ঘুরে বেড়াই, তাই শরীর একটু ক্লান্ত হয়ে পড়েছি। হ্যালো, বলছি কি, তোমাকে তো আমি খুব ভালোবাসি, তাই না? একটা গান বলুন একটু।
সবে মাত্র বৃন্দাবনে থেকে আসলাম, আর একটা গান বলো না। আমি হচ্ছি, দেখতে পাচ্ছ না আমি কি সেজেছি?
দেখতে তো পাচ্ছি, মহিলার বউ কেউ বলবে না।
আমাকে সবাই গুরুমা বলে, তোমার বউ কেন হতে যাব? আমার কথা বলো, কি হয়েছে?
তবে শোনো, বলছি একটা গান বলো।
গান বলবো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, আরে গান গাও।
আমি গান টান জানি না, আমি হরিনাম করতে জানি।
হরিনাম? ও, তুমি গান বাজনার জানো না, হরিনাম জানো তাই?
আমার কত ভক্ত জানো, নালাগোলাতে অনেক ভক্ত আছে।
নালাগোলাতে কে ভক্ত আছে নালাগোলাতে?
হ্যাঁ, কৃষ্ণদাসী, শম্পা গোস্বামী, অনিল, এগুলা ওই যে গোল গোল অনিল রয়েছে না কীর্তনিয়া, এগুলো আমাদেরই ভক্ত, আমার ভক্ত,
হ্যাঁ, আমাদের বলে তোমার ভক্ত
আমারই ভক্ত এগুলা। তারপরে প্রদীপ পাল কার কাছে শিখেছে?
প্রদীপ পাল, মানে তোমারই শিষ্য।
হ্যাঁ, তো কার শিষ্য?
তাহলে যখন হরিনাম
কিন্তু তোমার চঙ্গা বন্ধ হয়ে যায় কেন? হরিবল হরিবল। দেখেছে আমার স্বামী থাকে 22 গ্রামের, কি বললে?
হলো মন্ডল, হ্যাঁ,
মন্ডল। আমার স্বামী খুব স্বর্গ।
কি বলছো তুমি?
কি না না, আমি বলেছি ঠিক আছে, আমার স্বামী কত ভদ্র, ঠিক আছে আমি হরিনাম গাইবো আর তোমাকেও নাচতে হবে, কেমন?
এটা আবার কোন ভাষা? হ্যাঁ তাই বলো। ও, তোমার সাথে আমাকে নাচতে হবে?
নিশ্চয়ই।
বেশ ঠিক আছে, আমি নাচবো।
হরিবল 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 সকলে মিলে।
বল হরি বল হরি বল হরি বল।
আরে ভৈয়া পকড় কে ভৈয়া কুমারী। হরিবল হরিবল।
এটা
चुमले हसुआ गुलाबी,
দেখছেন দেখছেন,
अरे काश कही हम अपन दुखबा,
বাবা
सैया मिला शराबी। अरे सुतल संगुआ खटिया पर, सुतल संगुआ खटिया पर, अरे खटिया सजाई तो सैया जी सैया जी सैया जी दुलुआ मांगेले गमछा बिछाई के हो, सैया जी दुलुआ मांगेले गमछा बिछाई के।
দূরে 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 বাবা বাবা।
अरे सुतल संगुआ खटिया पर, सुतल संगुआ खटिया पर, अरे खटिया सजाई के सैया जी सैया जी सैया जी दुलुआ मांगले गमछा बिछाई के हो, सैया जी दुलुआ मांगले गमछा बिछाई के। और संग से मोर मांगिया निकाल, भाग में हमर हजार विपद लिखाल। कबूतर आगे बायस, कबूतर आगे बायस, कबूतर आगे बायस, कबूतर आगे बायस। अरे दिल में सता पे बहुत हमके, दिल में सता पे बहुत हमके, अरे गौरी बुताई के। सैया जी सैया जी दुलुआ मांगले गमछा बिछाई के हो, सैया जी दुलुआ मांगले गमछा बिछाई के।
হরি বল হরি বল।
দাঁড়া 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 দাঁড়া, এদিকে এসো, এদিকে এসো। মাসি, এটা হরিনাম, এটা হরিনাম, এটা কলির যুগে হরিনাম, তাই না?
কে বললো এটা হরিনাম?
সৈয়লি, এটা হরিনাম।
আমি এটা ঘট বললাম গো,
হ্যাঁ, এটা আবার ঘর ভরতাম।
হরিনামের ঘট বললাম।
হরিনামের ঘর ভরলে তুমি, এখনো হরিনাম তুমি গাওনি, তাই?
হ্যাঁ দেখছো এই বেটা কি কয়, হরিনাম গাইনি।
আবার এটা আবার কোন ভাষা?
আমি ঘরটা বললাম, যেমন এই যে মনসা গান হচ্ছে সুদীপ ডিলারের বাড়িতে, গৃহস্থর বাড়িতে মনসা গান হচ্ছে, ঘট ভরেছে, আমিও হরিনাম গেয়েছি, আমিও ঘট ভরেছি, কিন্তু ঘট ভরলাম, দক্ষিণা দিল না, শাল দিল না, গামছা দিল না, কিছু দিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই গো, দাও গো, দক্ষিণা দাও, দক্ষিণা দাও, হরিনাম শুনলেন দক্ষিণা দাও কিছু।
আ কাকি
কাকি দাও, মাসি দাও।
ডাকে দেখার পরে হরিনাম গাইতে। শোনো, আমি হরিনাম গাইবো কেমন?
ঠিক আছে, যখন ঘর হলে আবার হরিনাম গাও।
বেশ।
মায়েরা উলোধ্বনি দিবেন, বাবারা জোর ধ্বনি দিবেন।
আরে ভজ গৌরাঙ্গ,
হরিবল হরিবল হরিবল।
আরে ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গের নাম রে,
ভজ গো রাঙ্গ অহ
ভজ গৌরাঙ্গ, গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে।
হরিবল হরিবল।
এই কলিযুগের কৃষ্ণ রাধা, কলিযুগের কৃষ্ণ রাধা ডিস্কো ড্যান্স করে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম। এই কলিযুগের কৃষ্ণ রাধা, কলিযুগের কৃষ্ণ রাধা ডিস্কো ড্যান্স করে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
দাঁড়া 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 দাঁড়াও, এটা আবার হরিনাম দেখছে মাসি, দেখছেন এটা হরিনাম?
মাথা দিব না, কত শুরু করলে একটা দিয়েছো বন্দে গৌতম করতে।
তার জন্য তুমি এটা মাথা নিলে, তুমি কাকিমা দিয়েছে 50 টাকা।
এগুলো সব আমার ভক্ত।
ও তোমার ভক্ত।
হ্যাঁ,
হ্যালো হ্যালো
হ্যালো হ্যালো,
হ্যালো,
হরিনাম গাইতে গাইতে আমি বড় ক্লান্ত হয়ে গেছি। ও
শোনো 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 শোনো, তুমি যখন হরিনাম গাইলে শরীর ক্লান্ত হয়েছে।
একটু পা টিপে দাও না।
হ্যালো, আমি তোমার স্বামী, আমি তোমার পার্টি।
আহা, হায় রে আমার ভাতা, আর বুঝি কারো জগতে নেই, কত সেবা করে তাই না গো? বলি তোমাকে ছেড়ে আমি
কথা ঠিক করে বলবে। ভাতার বলছো কেন? বলো স্বামী।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি আমার মান সম্মান শেষ করবে।
কোথায় মাংস?
আমি ভাইস কেন মন্ডল, আর তুমি এই ভাষা বলছো আমাকে।
হ্যাঁ, স্বামী বলেছি আমি।
হ্যালো,
এসিটা চালিয়ে দাও না।
এসিটা ঠিক আছে, আমি চালিয়ে দিচ্ছি।
বাড়িতে কে আছো গো?
এই যে দেখেছো, এই জন্য বলি স্বামীর
হ্যাঁ, কি হয়েছে গো? কি হয়েছে? কি হয়েছে? বসে না, বসে। কি হয়েছে? কি হয়েছে? বসে। কি হয়েছে গো?
আমাকে পাঠিয়ে দাও।
হ্যাঁ,
একটা দিন বাড়ি থাকবে না, কি করবা? সবে মাত্র গল্প করছি, কে চলে এসেছে? বাড়িতে আছে গো? কার যে ধরা হলো আবার বিচার করবে তো কে জানে। শোনো, তুমি বসো, আমি গিয়ে দেখছি কে এসেছে বাইরে।
কি হয়েছে? হ্যাঁ, ও বাইরে লোক এসেছে নাকি?
আমি বলবো তুমি বলবো নাই।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাই, ভালো করে গিয়ে।
বেশ ঠিক আছে, তুমি বসো কেমন? কে যে আসলো আবার দেখি।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
বাইরে ভূত।
ভূত! ভূত!
হ্যাঁ,
ভূত এসেছে কেন?
চোখগুলো বড় বড়, চুলগুলো কাঁকড়া কাঁকড়া, দাঁতগুলো এত বড় বড়, বাইরে ভূত আছে, পাগুলো মাথার দিকে।
বড়, হ্যাঁ, আর পাগলো ভূত এসেছে।
হ্যাঁ, আমি যাব না, আমার জীবনের অনেক দাম।
চলো তো, চলো, কোথায় ভূত আছে? কেন? আমি আছি, আমি আছি, কোনো ভয় নেই, চলো।
তুমি আগে চলো, আমি তোমার পিছনে পাশ দিয়ে থাকবো।
বাবা, কোথায় ভূত আছে?
মরো।
এটা ভূত না গো,
তাহলে এটা কি?
এটা দেখছো ভূত আছে
মনে হয় যমরাজ তোমাকে নিতে এসেছে।
কে বাবা তুমি কে?
আমি এক ভিখারি গো বাবা।
ভিখারি।
হ্যাঁ,
আমার বাড়িতে এসেছো?
গ্রামে গ্রামে ভিক্ষি করে অনেক চাল পেয়েছি গো, তাই মনে মনে ভাবলাম মস্ত বড় বাড়ি, আজ আমি নিজে হাতে রান্না করে পেট ভরে খাবো।
হ্যাঁ হ্যাঁ।
তাই বড় আশা করে এসেছি মন্ডল মশাই।
ও দেখলে গো, আমি 22 গ্রামের মন্ডল বলে বড় বাড়ি দেখে লোকটা এসেছে আমাদের বাড়িতে।
হ্যাঁ, বড় বাড়ি দেখেছে। আর তুমি যে
হ্যাঁ, তবে শোনো শোনো, লোকটি চারটি খেতে চাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, বড় ক্ষুধার্ত, পথ চলতে পারছে না।
আহা, আমার স্বামীর দরদ দেখেছ? কে রাস্তা থেকে আসলো খেতে চাইছে, খেতে চাইলেই আমি দেবো বুঝি। তবে আমি দেখি তুমি ভূত নও।
না গো মা,
চলো, মা বলবো না, আমাকে দেখে মায়ের মতো লাগে বলো। কেন বৌদি বলতে পারো না?
দেখো মা, নারী বলতে মা।
মা নয়, মা ডাক আমি পছন্দ করি না। ওকে কাকু বলবে আর আমাকে বৌদি বলবে।
হ্যাঁ হ্যাঁ, কাকু বলবে আর বৌদি বলবে।
কি মাসিমা আপনারাই বলেন আমাকে মায়ের মতো লাগে?
দেখছেন কথাবার্তা কেমন?
বৌদি বলবা, বৌদি।
ঠিক আছে,
বৌদি বললো বৌদি। লোকটি বড় খিদে পেয়েছে, খেতে চাইছে, আর তুমি খেতে না বলছো বৌদি বলো বৌদি বলো।
খেতে দিতে পারবো না, রান্না করা নেই আমার কাছে যে আমি খেতে দেবো।
খেতে দিতে পারবেন না?
না,
বাড়িতে খাবার নেই?
খাওয়ার নয়, থাকলেও দেবো না, মুড়িও দেবো না।
মুড়িটা দিয়ে দাও, মুড়ি। মুড়ি নেই?
এই আমার কত ভক্ত আসবে তাদেরকে দেবো খেতে।
আরে বাবা, বাবা, আমাদের বাড়িতে রান্না হয়েছিল, মানে রান্না শেষ হয়েছে বাবা, খাওয়ার তো নেই।
হ্যাঁ বলো বাবা।
তুমি কি নিয়ে এসেছো বাবা?
এই ভিক্ষে করে চাল পেয়েছি বাবা।
চাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি দেখি দেখি দেখি, এ ভিক্ষে করে চাল নিয়ে এসেছো, এ চালটি কি করবে বাবা?
ভেবেছিলাম পাত্র
টাকা আছে নাকি দেখো না।
টাকা?
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
জ্বালানি দিয়ে পাত্র নিয়ে সুন্দর করে রান্না করব।
হ্যাঁ, ও মানে নিয়ে হস্তে রান্না করে খাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
শোনো গো শোনো, এ লোকটি চাল নিয়ে এসেছে, ডাল নিয়ে এসেছে, একটি পাত্র চাইছে, নিজে রান্না করে খাবে।
পাত্র কোন না কোন জাত আমি পাত্র দেব। রয়েছে কলা বাগানের পিছনে আমাদের যে অচ শাড়িগুলো রয়েছে সেগুলো এনে দাও।
হ্যাঁ, কি বলেছো তুমি? ওই পেচ্ছাপ করা হাড়িটা।
তো কি হয়েছে, লোকটাকে সেট পাবে নাকি ধুয়ে নিলে শুদ্ধ?
দাঁড়া দাঁড়া দাঁড়া, কেউ না শুনতে পারে। শোনো বাবা, পাত্র দেবো, কিন্তু জ্বালানি খড়ি লাগবে তো, জ্বালানি খড়িটা।
ও বাবা গো,
কি হয়েছে
ও মা গো,
দেখছ?
এখন আমার কি হবে গো?
কেন কান্না করেছো?
এই মরার আমার ঘরের দিকে চোখ পড়লো কেন? আর কিছু ছিল না কেন?
কেন?
আমাদের তো বাচ্চা কাচ্চা হয়নি।
হ্যাঁ না,
তাহলে তুমি যখন কেন জড়ো করছি খড়িগুলো জানো?
কি হয়েছে? বাচ্চা কাচ্চা না হয়েছে কি হয়েছে? কেন?
তুমি যখন প্রাণে মারা যাবে তোমাকে পুড়িয়ে দিয়ে আমি বৃন্দাবনে চলে যাব। তুমি যদি মারা যাও আমি একটুকু কানবো না।
দেখছেন মায়েরা, দেখছেন, এটা বউদের কথা। স্বামী কবে মারা যাবে তার জন্য বউরা খড়ি জোগাড় করে নিয়ে এসে রেখেছে, খড়িটা দিবে না রান্না করতে।
হ্যাঁ কি দিদি কেমন দিলাম?
আমি লোকটাকে ডেকে নিয়ে এসেছি বাড়ির ভিতরে। হ্যাঁ শোনো বাবা, এদিকে এসো, এদিকে এসো।
ঠিক আছে
হ্যাঁ বলো।
তো দাও দাও, চালটা দাও তো, ডালটা দাও। এই চালটা আমি এই জায়গাতে রেখে দিলাম বাবা। হ্যাঁ শোনো শোনো, পাট তো দিতে পারি কিন্তু জ্বালানি খড়ি দিতে পারবো না বাবা।
আচ্ছা আচ্ছা, ও জ্বালানি দিতে পারবেন না?
না না না, ওই যে গ্রামের কাঠুরিয়া ভাইরা ওই বনে যায় কাঠ কাটতে, তাদের সাথে তুমি বনে যাও, বন থেকে কাঠ কেটে নিয়ে এসে নিজ হস্তে রান্না করে খাবে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন?
কিন্তু মন্ডল মশাই, আমার এই চালগুলো ভালোভাবে দেখবেন কেমন?
কোনো চিন্তা করবে না, আমি 22 গ্রামের মন্ডল,
ঠিক আছে
খাও না।
আমি 22টি গ্রামে বিচার করি, এটা আমার দায়িত্ব রয়েছে।
আমার স্বামী চাল বেচে বিড়ি কিনে খাবে। না না না
আমি বিড়ি খাই?
মন্ডল মশাই, আমি তাহলে বোনের দিকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাও।
ঠিক আছে।
স্বামী ওই রান্না করবো আর আমরা খাবো।
হ্যাঁ
হ্যাঁ
তোমার বুদ্ধি আছে গো, চাল নিয়েছে, চাল নিয়েছে, টাকা অনেকগুলো টাকা নিয়েছে, অনেকগুলো।
তো বুদ্ধি না থাকলে এতগুলো ভক্ত আমি বাহাল করি বলো?
এগুলা সব ভক্ত তোমার তাই না?
হ্যাঁ আমারই ভক্ত।
তবে শোনো গো, চলো আমরা কিছু সময় বিশ্রাম করি, কেমন?
ঠিক আছে, আমার পা গুলো টিপে দেবে, চলো।
এসো
হ্যাঁ হ্যাঁ
পাগলা, চলো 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 চলো, তুই যখন আমার বউ, চলো।
তাই তো এই মুহূর্তে মুসিককে পাঠিয়ে চাঁদের ওই সমস্ত চাল আমি হরণ করে নেবো। চাঁদকে উচিত শাস্তি দেবো আমি।
বাজাও বাজাও।